আসসালামু আলাইকুম। বিগত ষোলোটা বছর ধরে ওপেনে দাওয়াত দিতে পারিনি, তো আজকে ওপেন আজকে থেকে ওপেনে দাওয়াত হবে ইনশাল্লাহ। আগা প্রত্যেক শুক্রবারে আমরা বেতাগী বাজারে সাপ্তাহিক জলসা করি জামাত ইসলামের পক্ষ থেকে। এর আগেও হয়েছিল, কিন্তু বেতাগী বাজারে হইতে দেয়নি, আমাদেরকে বিভিন্ন ধরনের বাধা দিয়েছিল, বাধার সম্মুখীন হয়েছিলাম। তা আমরা ঘরের ভিতর বিভিন্ন জায়গায় চুপে চাপে মানুষকে দাওয়াত দিতাম। দাওয়াত বন্ধ ছিল না, সবসময় দাওয়াত ছিল। জেলখানায় যখন ছিলাম তখনও দাওয়াত ছিল, জেলের বাইরে যেখানেই সেখানেই আমরা দাওয়াত করতাম, ইসলামের পথে সকলকেই আহ্বান করতাম। তো এবার ফ্যাসিবাদী সরকার যেহেতু বিদায় হয়েছে আল্লাহর রহমতে, তো আল্লাহর গজবে যেভাবেই হোক আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করছে। তো মুক্ত বাতাসে মুক্ত হাওয়ায় ইনশাল্লাহ ওপেনে দাওয়াত হবে। আর বেতাগী বাজারে প্রত্যেক সপ্তাহে জলসা, সকলকে দাওয়াত রইল ওপেনে বেতাগী বাজার প্রত্যেক শুক্রবার ফজর বাদ সাতটা থেকে আটটা কি নয়টা পর্যন্ত আমাদের জলসায় ইসলামিক কিছু আলাপ আলোচনা হয়। তো সকলকে আহ্বান করব ওখানে আসার জন্য প্রত্যেক সপ্তাহে একবার। তো ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।